আলহামদুলিল্লাহ, আমরা এমডি মেহবুব তার কাছ থেকে গজল শুনছিলাম। আমাদের আল্লাহ পাক তিনি গফুর রহিম সত্তার, তারা কি নামে আমরা ডাকবো? তিনি আমাদের দয়ার কান্ডারি, দয়ার সাগর। তিনি রহম না যদি করতেন এখানে আরশেদ লস্কর আসতে পারত না, আমাদের নজরুল ভাই এখানে আসতে পারত না, এবং মেহবুব আসতে পারত না, এবং সমস্ত ইউটিউব ভাইরা এবং আরশেদ ভাইয়ের সাথী সঙ্গী তারাও আসতে পারতেন না। আল্লাহ পাক তিনি কত দয়ালু, কত সাগর, সেই বিষয়ে আমাদের এমডি মেহবুব গজল পরিবেশন করে শুনিয়েছেন। এখন আপনাদের সম্মুখে আমাদের সমাজসেবী আরশেদ লস্করকে ছোট্ট করে একটা গজল হোক নাকি? হ্যাঁ, হবে না? আচ্ছা যাই হোক, গজল জানা থাকলে কেন তিনি বলতেন না কি বলতো, গজল জানা নেই। এখন আপনাদের সম্মুখে আমার এমডি মেহবুবকে আর ছোট্ট করে হোক নাকি?
আমার অনুরোধ, প্রত্যেকে লাইভে কমেন্ট করছেন, আমার হাবিব ভাই একটি গাও, তারপরে আমাদের নজরুল ভাই, ফের আমি পুনরায় গাইব ইনশাআল্লাহ।
এটা আমাদের জীবন, এটা আমাদের ভালোবাসা। আমরা লাইফের মাধ্যমে কত আমরা আনন্দে দিন কাটাচ্ছি, এটা সত্যি আমাদের একটা ভাবার ব্যাপার আছে। মানুষ গান বাজনা কত কি নিয়ে মেতে আছে, কিন্তু আমরা আল্লাহ পাক শয়তানি কাছ থেকে দূরে রেখে এই ইসলামিক কালচারের মধ্যে আমরা আছি। আল্লাহ পাক আমরা জানি না কতটা আমাদের ভালো রাখবে। আমরা দোয়া করি আল্লাহ পাকের দরবারে, নবী পাকের কদমে ওসিলা করে আমাদের যেন এই জীবনটা এইভাবে কাটিয়ে দেয় নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু তাকবীর হোক, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এবং আমার ইউটিউব ভাইদের জন্য আমরা দোয়া করি, তারা যেন সর্বসময় আমাদের পাশে থাকে, সাপোর্ট করে। মাশাআল্লাহ, তাদের জন্য একটু তাকবীর হোক, নারায়ে তাকবীর। বাহ। আচ্ছা, আমাকে একটা গজল মানে ফরমায়েশ করেছেন বলার জন্য আমার মেহবুব এবং সমস্ত আমার সাথী বন্ধুদের কাছে আমি একটু সময় চেয়ে নেবো, ছোট্ট করে ঠিক আছে পরিবেশন করে শোনাবো।
ওগো নামাজ মুমিনের মেয়েরা, কোরআন তার ঘোষণা। ওগো নামাজ মুমিনের মেয়েরা, কোরআন তার ঘোষণা। নামাজ মুমিনের মেয়েরা, কোরআন তার ঘোষণা। এই কোরআনের মাওয়াজে, এই কোরআনের মাওয়াজে ভুল খুঁজে পাবে না। নামাজ মুমিনের মেয়েরা, কোরআন দেয় তার ঘোষণা। ওগো নামাজ মুমিনের মেরা, কোরআন দেয় তার ঘোষণা। এই কোরআনের মাওয়াজে ভুল খুঁজে পাবে না। নারায়ে তাকবীর। ওগো নামাজ মুমিনের মেরা, কোরআন দেয় তার ঘোষণা। ওগো নামাজ মুমিনের মেরা, কোরআন দেয় তার ঘোষণা। অতি সুন্দর কথা শুনবেন। ওগো বলছে নবী, নামাজ জান্নাতের চাবি। ওগো বলছে নবী, নামাজ জান্নাতের চাবি। সে চাবি যদি না পানা, কি দিয়ে তালা খুলবি? এই দুনিয়ার মায়া জালে নামাজকে হারাস না। নামাজ মুমিনের মেরা, কোরআন দাতার ঘোষণা। ও নামাজ মুমিনের মেরা, কোরআন দাতার ঘোষণা। এই কোরআনের মাওয়াজে ভুল খুঁজে পাবে না। নামাজ মুমিনের মেরা, কোরআন দাতার ঘোষণা। ও নামাজ মুমিনের মেরা, কোরআন দেয় তার ঘোষণা।
শুনলেন আপনাদের সম্পর্কে।